বিনিময়। সে আমার হক আদায় করছে, আমিও তার হক আদায় করছি, এটাকে বিনিময় বলা হয়। আর সেলাই রেহেমি এটা বলা হয়, কেউ যদি আমার আত্মীয়তা সম্পর্ক নষ্ট করে, আমি স্বেচ্ছায় স্ব উদ্যোগে গিয়ে তার সাথে সম্পর্ক জোড়া লাগাই। সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। সিলমান কাতাআকা, যে তোমার সাথে আত্মীয়তা সম্পর্ক নষ্ট করেছে তার সাথে তুমি আত্মীয়তার সম্পর্ক জোড়ো। বোন যে কোনো কারণে আমার প্রতি অসন্তুষ্ট, বুঝতে পারলাম, যে কোনো ভাবে বোনের সাথে সম্পর্কটা রক্ষা করো। ভাগিনা অসন্তুষ্ট, ভাই অসন্তুষ্ট, চাচা অসন্তুষ্ট, মা অসন্তুষ্ট, হ্যাঁ অপরাধ সেই করেছে, ভুল সেই করেছে, কিন্তু সবার আগে যে কোনো কারণে আমার কোনো আত্মীয় আমার সাথে কথা বলে না, এমন আত্মীয়ের সাথে সবার আগে গিয়ে কথা বলা, ভাই কেমন আছে, কি অবস্থা, যে কোনো কৌশলে তার সাথে সম্পর্ক রক্ষা করার চেষ্টা করে। এখন কি আমাদের সে আত্মীয়তা সম্পর্কে আছে? নাই। বোন সম্পত্তি নিয়ে গেছে, বাস, বোন এখন সাহসও পায় না ভাইয়ের কাছে আসা। কিংবা ফুফু সম্পত্তি নিয়ে গিয়েছে, সে ফুফু এখন সাহস পায় না আমাদের বাড়িতে আসা। এই হলো এখনকার মুসলমানদের অবস্থা। এই জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধান গুণ ছিল প্রথম, ইন্নাকা লা তাসিলুর রহিম, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আত্মীয়তা সম্পর্ক রক্ষা করেন। হাদিস শরীফে একাধিক জায়গায় আছে, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তা, যারা আত্মীয়তা সম্পর্ক নষ্ট করে তারা কিছুতেই জান্নাতে যেতে পারবে না। আত্মীয়তা সম্পর্ক এটা দেখেন মানুষের সাথে সংশ্লিষ্ট, মানুষের প্রতি ভালোবাসা। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 নম্বর গুণ বলেছেন ওয়া তাহমিলুল কাল। এখানে পাঁচটা গুণ, যে কোনো মানুষ যদি পাঁচটা গুণ অর্জন করতে পারে সে দুনিয়াতে কোনোদিন অপদস্থ হবে না, সম্মানের শীর্ষ আসনে সে উপনীত হবে। এই গুণগুলি যদি অর্জন করা যায়। কিন্তু এই গুণগুলি লাখে দুই একজনের মাঝেও পাওয়া যায়। 2 নম্বর বলেছেন ওয়া তাহমিলুল কাল। কাল্লুন, এই শব্দটা কালালাতুন কাল্লুন, এই কালালা শব্দটা কোরআন কারীমের মধ্যে আছে। কালালা, কালালা বলা হয় যার উপরেও কেউ নাই নিচেও কেউ নাই, অর্থাৎ নির্বংশ মানুষকে বলা হয় কালালা। উপরে কে থাকে? বাবা মা, দাদা দাদি, নানা নানি, এরাও নাই। নিচে কে থাকে? ছেলে সন্তান, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, নাতিপুতি কেউ নাই, এদেরকে বলা হয় কালালা। এখান থেকে কাল্লুন, কাল্লুন মানে নির্বংশ মানুষ, যাদের সাথে কেউ সম্পর্ক করতে চায় না। সমাজের মধ্যে বোঝা, বাংলায় যদি আমরা বলি সামাজিক বোঝা, যে মানুষগুলিকে বোঝা মনে করে এরা সমাজের জন্য একটা বিরক্তির জিনিস। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত সামাজিক বোঝা, এই সমস্ত মানুষের দায়িত্ব আপনি গ্রহণ করেন।
বোঝা, এই দায়িত্ব আপনি গ্রহণ করেন,
এদের দায়িত্ব উনি নিয়ে নেন যে তোমাদের দায়িত্ব আমার।
তোমাদের দায়িত্ব আমার।
এদেরকে আমরা পথ শিশুদেরকেও আমরা বলতে পারি কাল্লুন। পথ শিশুদের দেখেন বাবা মারও খবর নাই, আত্মীয় স্বজনেরও খবর নাই।
খবর নাই,
এই পথ শিশু সমাজের মধ্যে যারা আছে, শত শত নয় হাজার হাজার পথ শিশু ঢাকা শহরে আছে।
খবর নাই। সমাজের শত নয়, হাজার হাজার শহরে আছে।
এই যে ময়লা ডাস্টবিনের মধ্যে যান, গুলশান, বনানী, ধানমন্ডিতে ডাস্টবিনে শুক্রবার জুমার দিন মানুষ যে সমস্ত খাবার খেয়ে ফেলে দেয়, সেই ডাস্টবিনের খাবার সংগ্রহ করে খেতে আমি বহুবার দেখেছি।
ময়লা গুলশান, ডাস্টবিনে জমার দিন মানুষ যে সমস্ত খাবার ফেলে দেয়, ডাস্টবিনের খাবার সংগ্রহ করে বহুবার দেখেছি।
ওইদিকে কুকুরেও খাচ্ছে, এদিকে মানুষও খাচ্ছে।
কুকুরেও খাচ্ছে, মানুষও খাচ্ছে।
এই পথ শিশু এরা হলো সমাজের বোঝা, কেউ তাকে পছন্দ করে না।
পথ শিশু পছন্দ করে না, বরং গাড়ির আসলে গাড়িতে ময়লা লাগলো কিনা এটা চেক করে, পাশ দিয়ে গেলে ময়লা লাগলো কিনা চেক করে, তাড়িয়ে দেয়।
বরং গাড়ির পাশ দিয়ে আসলে গাড়িতে কোনো ময়লা লাগলো কিনা এটা চেক করে, নিজের শরীরের পাশ দিয়ে গেলে শরীরের মধ্যে কোনো ময়লা লাগলো কিনা চেক করে, দূর দূর করে তাড়িয়ে দেয়। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সমাজের এই সমস্ত বোঝা, এই মানুষগুলির আপনি দায়িত্ব গ্রহণ করেন।
সমাজের এই সমস্ত বোঝা, মানুষগুলির আপনি দায়িত্ব গ্রহণ করেন, দায়িত্ব আপনি নিয়ে নেন, মানুষ করা, গঠন করা, জীবনের দিকে ফিরিয়ে নিয়ে আসা, চেষ্টা আপনি করেন।
তাহমিলুল কাল, এদের দায়িত্ব আপনি নিয়ে নেন, এদেরকে মানুষ করা, এদেরকে গঠন করা, এদেরকে সুন্দর জীবনের দিকে ফিরিয়ে নিয়ে আসা, এই চেষ্টা আপনি করেন। কয়জন মানুষ আমরা এই কাজগুলি করি?
কয়জন মানুষ আমরা এই কাজগুলি করি?
3 নাম্বার তাকসিবুল মাদুম, এটা তো আরো নাই।
আরো নাই।
অসহায় নিঃস্ব মানুষ, মাদুম বলা হয় আদাম, আদাম মানে যার কিছুই নাই।
মানুষ, হয় আদাম, আদাম মানে কিছুই নাই।
এই সমস্ত মানুষের জন্য আপনি নিজে কামাই রোজগার করেন।
এই সমস্ত মানুষের জন্য আপনি কামাই রোজগার করেন।
আমরা যারা আসি এখানে সবাই তো যারা পেশাজীবী, ব্যবসায়ী, চাকরিজীবী, আমরা কামাই করি না?
আমরা যারা আসি, যারা পেশাজীবী, ব্যবসায়ী, চাকরিজীবী, কামাই করি না, কামাই করি কি করি না?
কামাই করি কি করি না বলেন তো?
বলেন তো, কোনদিন কি চিন্তা করেছি আমরা আমার কামাই, কামাই করি, আমার গ্রামের মানুষ আছে, কামাই করি, কামাইয়ের একটা অংশ কাছে যায়।
কোনোদিন কি চিন্তা করেছি আমরা যে আমার এই কামাই, এই আমি কামাই করি, আমার গ্রামের দুই চারজন অসহায় মানুষ আছে, এদের জন্য আমি কামাই করি, এই আমার কামাইয়ের একটা অংশ এদের কাছে যায়। আমি যে ব্যবসায়ী, আমি যে ব্যবসা করি, সব মানুষ দিন শেষে নিজের জন্য, শুধু পরিবারের জন্য, এর বাইরে তার চিন্তা নাই।
ব্যবসায়ী, ব্যবসা করি, সব মানুষ শেষে নিজের জন্য, শুধু পরিবারের, এর বাইরে তার চিন্তা নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কামাই রোজগার করতেন, সেই কামাই রোজগার করতেন, পরিবারও আছে, পাশাপাশি তাকসিবুল মাদুম, নিঃস্ব অসহায় মানুষের জন্য কামাই করতেন।
করতেন, কামাই আছে, পাশাপাশি মানুষের জন্য কামাই করতেন।
3 নাম্বার গুণ।
নাম্বার গুণ।
4 নাম্বার ওয়াতাকরি দায়ফ, আপনি মেহমান নেওয়াজ, মেহমানদারি করানো, মেহমানদারি করানো, অর্থাৎ চিনুক না চিনুক, পরিচিত অপরিচিত যে কোনো মানুষকে পেলে কিছুই যদি না থাকতো অন্তত পক্ষে একটা খেজুর আর এক গ্লাস পানি হলেও দিতেন।
নাম্বার মেহমানদারি করা, মেহমানদারি অর্থাৎ না যে কোনো মানুষকে পেলে অন্তত পক্ষে আর এক পানি হলেও দিতেন।
এখন আমরা মেহমানদারিকে অনেক কঠিন করে ফেলেছি।
করে ফেলেছি।
কাউকে দাওয়াত দেয়, যে দাওয়াত দেয় তারও মাথায় হাত, যাকে দাওয়াত দেয় তারও মাথায় হাত। কারণ খাওয়ার পরে এখন তো দাওয়াত নাই, দাওয়াত হয়ে গেছে একটা সামাজিক হোটেল।
কারণ সামাজিক
এখন বিয়ে শাদী এই সমস্ত একটা সামাজিক হোটেলে পরিণত হয়েছে। হোটেলের মধ্যে তো এত টাকা লাগে না, কিন্তু দাওয়াত খেয়ে যে পরিমাণ টাকা দিতে হয়, খাবার খেতে গেল 1000 টাকা ঢাকা শহরে, গ্রামগঞ্জে হলে মিনিমাম 500 টাকা দিতে হয়। এই বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দিলে মাথায় হাত, যে দেয় তারও টেনশন, কি কি আইটেম, 12,000 আইটেম করতে হবে। কেন? দাওয়াত মানে আমার যা আছে এর মধ্যে আমি আরেকজনকে খাবার খাইয়ে দিলাম, বাস এটা একটা দাওয়াত, যে ভাই আসেন ঘরে আজকে বিশেষ কিছু পাক হয়েছে, বাস দাওয়াত খান। কিন্তু এখন দাওয়াতকে আমরা বিশাল কঠিন করে ফেলেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো কিছু খেতেন, আশেপাশে যারা থাকতেন সবাইকে আগে দিতেন, এরপরে উনি খেতেন। সালমান ফারেসি রাদিয়াল্লাহু তাআলা একবার খেজুর নিয়ে এসেছেন। আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এগুলি সাদাকার সম্পদ, এগুলি আপনি খান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, নবীরা কখনো কোনো সদকা খায় না, দান সদকা নবীদের জন্য হারাম। আবার উনি নিয়ে আসছেন কিছু হাদিয়া, ইয়া রাসূলুল্লাহ হাদি হাদিয়াতুল লাক, এইগুলি আপনার জন্য হাদিয়া। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে নিজে নিয়েছেন, আরেকজনকে দিয়েছেন, নিজে খেয়েছেন, সবাইকে আগে দিতেন। এই যে আত্মীয়তা, আমাদের আশেপাশে যারা আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যেই হোক, তাদেরকে মেহমানদারি করার জন্য হাজার হাজার টাকার প্রয়োজন নেই। একটা চা খাওয়ানো এইটা একটা মেহমানদারি, একটা চা খাওয়ানো, একটা বিস্কিট খাওয়ানো, এমনকি এক গ্লাস শরবত খাওয়ানো গরমের সময়, এটাও কি একটা মেহমানদারি? এটা একটা মেহমানদারি। বিশেষ করে রাস্তাঘাটে যে সমস্ত অসহায় গরিব মানুষ, রিক্সাওয়ালা, হয়তো আমরা মনে করি অনেকেরই বাটপার কিসিমের, হ্যাঁ বাটপার কিসিমের অভাব, লোকের অভাব নেই ঢাকা শহরে। আসল অসহায় মানুষ আছে, কোনো একদিন হয়তো চেষ্টা করেন যে আজকে রাত 2:30 3টার দিকে ঢাকা শহরে একটু চক্কর দেব একটা মোটর সাইকেল নিয়ে। শত শত মানুষ পাবেন রিক্সায় ঘুমায়, রিক্সার মধ্যে যে রিক্সার যে সিট আছে সিটের মধ্যে সে ঘুমায়, রিক্সা পাশে রেখে চেইন দিয়ে পায়ের মধ্যে বেঁধে আমি ঘুমাইতে দেখছি, ফুটপাতে ঘুমায় বহু মানুষ। এই সমস্ত মানুষকে মেহমানদারি, কি মেহমানদারি? আপনি বলেন যে ভাই আপনাদের জন্য একটা তরমুজ কিনে নিয়ে আসছি, আপনাদের জন্য হাদিয়া। দেখেন সারা জীবন হাজার হাজার লক্ষ কোটি টাকা দিয়ে ওই নেকি পাওয়া যাবে না এই ব্যক্তির মন থেকে যে দোয়াটা আসে, কারণ এদেরকে কেউ সম্মান করে না, কেউ মর্যাদা দেয় না, এদেরকে সম্মান করার কেউ নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে মেহমানদারি করতেন সবসময়। 5 নাম্বার বৈশিষ্ট্য ছিল ও তুঈনু আলা নাওয়াইবিল হক, প্রাকৃতিক দুর্যোগে কিংবা সামাজিক কোনো কারণে যে সমস্ত মানুষগুলি বিপদগ্রস্ত হয়ে যায়, সেই বিপদগ্রস্ত মানুষকে আপনি সাহায্য করেন।
আছে না আমাদের দেশে প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, শীত, বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ আছে। এই প্রাকৃতিক দুর্যোগের সময় সবার আগে উপস্থিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সবার আগে উপস্থিত, সবার আগে উনি উপস্থিত থাকেন। তুঈনু আলা নাওয়াইবিল হক। এর আরেক ব্যাখ্যা আছে, যে কোনো সামাজিক সমস্যা, কোনো ব্যক্তি বিপদে পড়ে গিয়েছে, ধরেন একজন একটা মিথ্যা মামলা শিকার হয়েছে, এখন জেলে আছে, তার মামলা চালানোর মতো পয়সা তার নাই, তাকে সহযোগিতা করা। সামাজিকভাবে এক ব্যক্তির মিথ্যা অপবাদ এসেছে, সামাজিকভাবে এটা প্রোটেকশন দেওয়া, তাকে সামাজিকভাবে যেন অপদস্থ হইতে না হয় এটার জন্য চেষ্টা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে পাঁচটা গুণাবলী আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেছেন সব সময়। 2 নাম্বার, সমাজের মধ্যে যারা বোঝা তাদের দায়িত্ব গ্রহণ করেছেন। 3 নাম্বার, যারা নিঃস্ব অসহায় মানুষ তাদের জন্য উপার্জন করেছেন। 4 নাম্বার, মেহমানদারি করেছেন। 5 নাম্বার, বিপদগ্রস্ত পাশে মানুষের পাশে দাঁড়িয়েছেন। পাঁচটা গুণাবলী সারাটা জীবন দেখেন শুধু মানুষের জন্য, শুধু মানুষের জন্য। এই জন্য প্রকৃত মানুষ হলো তারা যারা আরেক মানুষের বিপদ আপদে মানুষের পাশে দাঁড়ায়, মানুষের জন্য ভালো চিন্তা করে। এই যে মাইন্ড সেটআপটা আমাদের নাই, কমে গিয়েছে, এই মানসিকতাটা নাই। মনে মনে একটা বাসনা থাকা যে আমার দোকানের কর্মচারী, তাকে আমি আরেকটু বড় কিছু করে তাকে আমি আরেকটা বিকল্প ব্যবস্থা করে তাকেও মালিক বানানো যায় কিনা। তার অর্থ এই না যে আমারটা ধ্বংস করে, আমারটা ঠিক রেখে, আমারটা ঠিক রেখে। সামাজিকভাবে যে সমস্ত ছাত্র আছে মেধাবী, কিন্তু অর্থের অভাবে পড়াশোনা করতে পারছে না, এখানে যারা আছেন প্রত্যেকেরই গ্রামে বাড়ি আছে, বাড়িঘর আছে, প্রত্যন্ত অঞ্চলে কেউ যায় কেউ যায় না, কেউ কম যায়। ওই গ্রাম থেকে মেধাবী দুইটা ছেলে তিনটা ছেলেকে এনে আমি মাদ্রাসায় ভর্তি করালাম, তার অর্থনৈতিক দায়িত্ব আমি গ্রহণ করলাম, এই তিনটা ছেলেকে মানুষ করলাম। তাহমিলুল কাল, এই সমস্ত সমাজের বোঝার মানুষের দায়িত্ব গ্রহণ করার মধ্যে এটা অন্তর্ভুক্ত হবে। এজন্য আমার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে তাদের ব্যাপারে মানসিক ভাবে তাদেরকে যেন আমরা কিছু করতে পারি এই চেষ্টা করা। এটার মধ্যে যে কি মানসিক শান্তি, এটা যে পাইছে সেই জানে। কেউ শান্তি পায় খাওয়ার মধ্যে, কেউ শান্তি পায় খাওয়ানোর মধ্যে। যে খাওয়ানোর মধ্যে শান্তি, এটা হলো মানবিক শান্তি, আর যে খেয়ে শান্তি পায় এটা হলো পাশবিক শান্তি। তা আমাদের সমাজটা আজকে শান্তি পায় খেয়ে, আর খেয়ে শান্তি পেলে পাশবিক শান্তি যারা পায় সে সমাজের মধ্যে কখনো মানবিক শান্তি আসবে না, সমাজটা অস্থিতিশীল হয়ে যাবে। এই জন্য দেখেন আজকে সারা পৃথিবীতে সব সাম্প্রদায়িক আধিপত্য। হিন্দুরা কিভাবে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করবে, ইহুদিরা কিভাবে তাদের আধিপত্য তৈরি করবে, খ্রিস্টানরা কিভাবে খ্রিস্টানদের আধিপত্য তৈরি করবে, মুসলিমরাও কিভাবে মুসলিম আধিপত্য তৈরি করবে।
বাহ্যিকভাবে মনে হয় কথাটা সাংঘর্ষিক, না। মুসলিম আধিপত্য এক জিনিস, মানবতার কল্যাণ প্রত্যাশা করা এটা আরেক জিনিস, এটা ভিন্ন জিনিস। কারণ ইসলামী আধিপত্য আর সমস্ত মানুষ যেন মুসলমান হয়ে যায়, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ যেন পায়, এই মানসিকতা আর আমার আধিপত্য দুটো আরেক জিনিস, দুটো কখনো এক জিনিস না। এই জন্য ইসলাম এই দৃষ্টিকোণ থেকে দেখে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক, সকলের প্রতি ভালোবাসা, আন্তরিকতা, সে আল্লাহর বান্দা, আল্লাহ পাক তাকে তৈরি করেছেন। হ্যাঁ, তার মধ্যে ঈমান নাই, তাকে কিভাবে ইসলামের দিকে আনা যায়, সত্য ধর্মের দিকে আনা যায়, তার প্রতি দরদ, তার প্রতি আন্তরিকতা, তার প্রতি ভালোবাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অমুসলিমকে সাহায্য করতেন, অনেক অমুসলিমকে সাহায্য করতেন। অনেক বিধবা নারী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে এসে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন যে আমাকে তো উনি মাসিক খরচ দিতেন। বহু মানুষ এসে জমা হয়েছে যাদেরকে গোপনে গোপনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় তাদের অর্থনৈতিক খোঁজ খবর রাখতেন। এই জন্য আমরা যারা আছি মুসলমানকে আল্লাহ পাক এই মানবিক গুণাবলী যেন আনি, আমার দ্বারা একজন ভাই, একজন মুসলমান ভাই, একজন হিন্দু হোক, যেই হোক, আমি মানুষের জন্য কিছু করতে পারলাম কিনা। সব সময় শুধু নিজের ছেলে সন্তান, নিজের স্ত্রী, এই পর্যন্ত একটা সীমিত গণ্ডিতে সীমাবদ্ধ থাকা, এটা অনেকটা স্বার্থপরতার মতো, অনেকটা স্বার্থপর। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের কোন প্রতিবেশী না খেয়ে আছে আর তুমি তৃপ্তি সহকারে খাবার খেয়েছো, তুমি কখনো আমার উম্মতের অন্তর্ভুক্ত না, আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আমার উম্মতের যারা আদর্শ অনুসারী, তারা কখনো নিজে পেট ভরে খাবে, প্রতিবেশী ক্ষুধার্ত, এটা কোনোদিন হতে পারে না। প্রতিবেশীর খোঁজ খবর নেওয়া, মানুষের জন্য কিছু করা। আপনি নিশ্চিত থাকেন, আপনি মারা যাওয়ার পরে শত শত নয় হাজার মানুষ হাত তুলে দোয়া করবে আপনার ওই আখলাকের কারণে। আপনি ইবাদত করতেন, নামাজ, রোজা, হজ, যাকাত সব করতেন, এগুলি কিন্তু সাথে সাথে বন্ধ হয়ে যাবে মরার পরে। আপনি খুব নামাজি ছিলেন, এটার কারণে মানুষ আপনাকে দোয়া করবে না, কোনোদিন দোয়া করবে, এটা আপনার ব্যক্তিগত কাজ। খুব হজ করেছেন, এটা মানুষ আপনার জন্য দোয়া করবে না, মানুষ দোয়া করবে ওই পাঁচ কাজে, মানুষকে সাহায্য সহযোগিতা, বিপদ আপদে তার পাশে দাঁড়ানো। দেখেন কত মানুষ পৃথিবী থেকে আপনি চলে যাওয়ার পর আপনার জন্য চোখ থেকে পানি বের হয়, কত মানুষ। এরা হলো আসল মানুষ। এই জন্য কবিতা আছে একজন যে তুমি পৃথিবীতে এসেছিলে যখন, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে।
তুমি যখন পৃথিবীতে এসেছো, তুমি কেঁদেছো, আত্মীয় স্বজন মা বাবা সবাই খুশি, নতুন সন্তান এসেছে, কিন্তু বাচ্চা কিন্তু কান্না করছে। এরপরে বলেছেন নিজের জন্য এমনও জীবন করিও গঠন, মরিবে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যে তুমি মারা যাবে, মারা যাওয়ার পর তুমি হাসবে, কারণ তোমাকে স্বাগতম জানানোর জন্য আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠাবেন, আর পৃথিবীর সব মানুষ তোমার জন্য কাঁদতে থাকবে যে এরকম একটা ভালো মানুষ দুনিয়া থেকে চলে গেল। এইটা হলো আসল জীবন, সার্থক জীবন। এজন্য প্রিয় উপস্থিতি ভাইরা, আমরা এই গুণাবলীগুলি আনার চেষ্টা আমরা করি নিজেদের ভিতরে। হিংসা বাদ দিয়ে আমার জন্য আরেকজন ভাই, আমি তাকে কতটুকু উপকার করতে পারলাম, সবসময় একটা টেন্ডেন্সি নিজের মধ্যে কাজ করা যে আজকে আমি কয়জন মানুষকে সহযোগিতা করতে পারলাম, আমার দ্বারা কয়জন ছেলে বড় হয়েছে, আমার দ্বারা কতজন মানুষ উপকৃত হয়েছে, সবসময় একটা মেন্টালিটি নিজেদের মধ্যে তৈরি করা। আপনি খেয়ে যা আনন্দ পাবেন, এর চেয়ে হাজার গুণ আনন্দ পাবেন আরেকজনকে খাইয়ে, আরেকজনকে খাওয়ানোর মাধ্যমে। এজন্য একজন মুসলমান হিসেবে এই মানবিক গুণাবলী আল্লাহ পাক যেন আমাদের মধ্যে দান করেন, সেই দোয়া আমরা আল্লাহ পাকের কাছে করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।